হরে কৃষ্ণ। শুভ mahashivratri দু হাজার পঁচিশ ভগবান শিবের প্রতি সম্মান ও প্রার্থনা করার দিন। ভগবান শিব আশুতোষ নামে পরিচিত, যিনি খুব সহজেই প্রসন্ন হন। তাই এই মহাশিবরাত্রিতে যদি আমরা তাকে খুশি করতে পারি, তবে আমরা কৃষ্ণ ভাবনায় দ্রুত উন্নতি করতে পারি। শিবরাত্রি করার পূর্বে আমাদের জানা দরকার ভগবান শিবকে। তিনি সকল ভক্তের মধ্যে সর্বশ্রেষ্ঠ। বৈষ্ণবানাম যথা শম্ভু। শম্ভু বা ভগবান শিব হলেন আদর্শ বৈষ্ণব। তিনি ক্রমাগত ভগবান রামের ধ্যান করেন এবং হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করেন। ভগবান শিব যিনি শ্রদ্ধার নামে পরিচিত, মহাদেব, মহান দেবতা এবং নটরাজ, নর্তকীদের রাজা। প্রাচীন পবিত্র নগরী বেনারসে তার শৈব ভক্তরা তাকে তাদের জীবন উৎসর্গ করে, তাকে পরম ভগবান হিসেবে উপাসনা করে। এবং প্রকৃতপক্ষে তিনি কি সর্বোচ্চ নন? কেননা পবিত্র শাস্ত্র স্বয়ং ঘোষণা করে, পুরাণের মধ্যে শ্রীমদ্ ভাগবত যেমন সর্বশ্রেষ্ঠ, তেমনি গঙ্গা সমস্ত নদীর মধ্যে সর্বশ্রেষ্ঠ, ভগবান অচ্যুতা বিষ্ণু দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ এবং ভগবান শম্ভু শিব ভগবান বিষ্ণুর ভক্তদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এই জ্ঞান থেকে আমরা বুঝতে পারি যে ভগবান বিষ্ণু যখন দেবতাদের মধ্যে সর্বোচ্চ রাজত্ব করছেন, তখন ভগবান শিব হলেন সমস্ত বিষ্ণু ভক্তদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আসুন জেনে নিই দু হাজার পঁচিশ সালের শিবরাত্রি কবে। mahashivratri হিন্দু ধর্মের একটি বিশেষ তিথি। এটি ভগবান শিবের আরাধনার প্রধান দিন। দু হাজার পঁচিশ সালে mahashivratri পালন করা হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার থেকে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। পুজোর শুভ সময় শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা আট মিনিট থেকে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিটে। শিবরাত্রি মানে ভগবান শিবের রাত। বৈদিক মাসে ফাল্গুন মাসে ফেব্রুয়ারির একটি mahashivratri রয়েছে। অনুষ্ঠানটি মূলত রাতে হয়। এই উৎসবটি ভগবান শিবের সম্মানে পালন করা হয়, যিনি এই দিনে পার্বতী মা দুর্গা মা গৌরীকে বিয়ে করেছিলেন। কিছু ভক্ত এই দিনে কঠোর উপবাস পালন করে তারা সারা রাত জেগে থাকে। ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করার সাথে সাথে প্রতি তিন ঘন্টা অন্তর দুধ, দই, ঘি, মধু ইত্যাদি দিয়ে স্নান করে শিবলিঙ্গের পুজো করা হয়। শিবলিঙ্গে বিল্ব পাতা নিবেদন করা হয়। এই পাতা অত্যন্ত পবিত্র, যেমন তুলসী ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এবং ভগবান শিবকে সেই বিল্বপত্র নৈবেদ্য সন্তুষ্ট হন। ভগবান শিবের মহামান্বিত অনেক স্রোত ভক্তি সহকারে গাওয়া হয়। শাস্ত্রমতে মহাশিবরাত্রিতে চার প্রহরে শিব পুজো করলে শিবের কৃপায় সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাওয়া যায়। যিনি নিখুঁত ভক্তি ও একাগ্রতার সাথে শিবরাত্রির সময় ভগবান শিবের পুজো ও নাম উচ্চারণ করেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হন এবং তিনি ভগবান শিবের গৃহে পৌঁছান এবং সেখানে খুব সুখে বাস করেন। কিন্তু বৈষ্ণবরা তা চায় না। বৈষ্ণবরা কেন শিবরাত্রি করে জানেন? বৈষ্ণব উচ্চ আকাঙ্ক্ষী বৈষ্ণবরা এই দিনে ভগবান শিবের উপাসনা করে যাতে ভগবান শ্রীকৃষ্ণের আরও ভালো ভক্ত হওয়ার জন্য। এবছর মহাশিবরাত্রিতে পড়েছে শুভ যোগ। এই দিনেই হবে প্রয়াগরাজের মহাকুম্ভের শেষ অমৃত স্নান। একশো চুয়াল্লিশ বছর পর যে মহাকুম্ভ যোগ পড়েছে মহাশিবরাত্রিতেই, সেই মহাকুম্ভের অবসান হবে। এই বছর mahashivratri পালিত হবে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। অবশ্যই আপনারা কিন্তু এই ছাব্বিশের লাস্ট শাহী চান আপনারা কিন্তু কেউ মিস করবেন না। অবশ্যই এই দিন স্নান ব্রহ্মমুহূর্তে করবেন। shivratri দু হাজার পঁচিশ ব্রতকথা এবং শিব পূজার কিছু সংক্ষিপ্ত নিয়ম আপনাদেরকে বলে দিই। কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন। গন্ধর্ব, সিদ্ধ, চারণ প্রভৃতি তারা তাদের সেবা করত। পরম সুখে ছিলেন শিব পার্বতী। একদিন পার্বতী শিবকে প্রশ্ন করলেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষদাতা, আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন? দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন, দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথির রাত্রিকে শিবরাত্রি বলা হয়। এই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই, তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে। তিনি আরও বলেন, ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে, নিরামিষ বা অবিনাশ ভোজন করবে, ভূমি বা অথবা কুশ বিছিয়ে শয়ন করবে, আমার অর্থাৎ শিবের নাম স্মরণ করতে থাকবে। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতঃক্রিয়াদি এবং স্নান সেরে অন্যান্য আবশ্যক কার্যাদি করবে। সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্বপত্র সংগ্রহ করবে, তারপর নিত্য ক্রিয়াদি করবে। এরপর যজ্ঞ বেদিতে সরোবরে প্রতীকে বা প্রতিময় বিল্বপত্র দিয়ে আমার পুজো করবে। একটি বিল্বপত্র দ্বারা পুজো করলে আমার যে প্রীতি জন্মে, সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মণি, মুক্তা, প্রবাল, স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পুজো করলেও আমার তার সমান প্রীতি জন্মে না। প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পুজো করবে। পুষ্প, গন্ধ, ধূপ আদি দ্বারা যথাচিত্ত অর্চনা করবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমার স্নান করাবে এবং পুজো করবে। এছাড়া যথাশক্তি নিত্য গীতাদি দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে। হে দেবী, এই হলো আমার প্রীতিকর ব্রত। এই ব্রত করলে তপস্যা ও যজ্ঞের পুণ্য ফল লাভ হয় এবং ষোলো কলার দক্ষতা জন্মে। এই ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয়। অভিলাষী ব্যক্তি সপ্তদ্বীপ বা পৃথিবীর অধীশ্বর হয়। শিবরাত্রির মাহাত্ম্য ছোট করে বলি। mahashivratri হলো হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিবপুরাণে অনুসারে এই রাতে শিব সৃষ্টি, স্মৃতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাতে শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা থেকে দূর করার জন্যই এই ব্রত পালিত হয়। ভগবান শিবের মহিমা।
ভগবান শিব হলেন এক পরম ঈশ্বরের মূর্তিরূপ। এই শুভ দিন মহাশিবরাত্রিতে আসুন আমরা তার সেবায় নিজেদেরকে উৎসর্গ করি, উদারভাবে দান করি, যাতে সবাই তার ঐশ্বরিক বাস্তবতা জানতে পারে। কারণ শিবের সেবায় আমরা সমস্ত সৃষ্টি প্রভুর সেবা করি। mahashivratri দু হাজার পঁচিশ কবে, সময়, দিনক্ষণ সবটা জানালাম আজকের ভিডিওতে। শিবরাত্রির মাহাত্ম্য মহিমা সবটাই জানলাম। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা।